এটাকে কিন্তু তোমরা রাত ভেবো না, সূর্যি মামা এখনো দেখা দেয়নি বটে, তবে এখন ঘড়ির কাঁটা বলছে ভোর পাঁচটা, আর আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। বাইরে প্রচন্ড ঠান্ডা, তিনখানা করে সোয়েটার পরেছি।
গুড মর্নিং, আমরা একদম পারফেক্ট টাইমে স্টেশনে ঢুকে গেছি। শাশ্বত আমাদের ছেড়ে দিয়ে গেল। অ্যাকচুয়ালি শাশ্বতর আজকে অফিস আছে, আজকে শনিবার, শাশ্বতর অফিস আছে, ও বিকেলের ট্রেনে ফিরবে। আর ওর অফিস ট্যুর, তো ওর তো সোমবার থেকে ট্যুর রয়েছে, মানে আমাদের ওই জন্য টিকিটটা আলাদা আলাদা কাটা হয়েছে। আমরা আগেই কেটেছি আর ওর অফিস থেকে অ্যারেঞ্জ করেছে। তো যাই হোক, মানে আমাদের আলাদা আলাদা যাওয়া, ও অফিস করে বিকেলের ট্রেনে যাবে, ওর বাড়ি ঢুকতে ঢুকতে রাত্রি সাড়ে নটা পৌনে দশটা হবে। আর আমাদের ট্রেন ছটা দশ, এখন সাড়ে পাঁচটায় জাস্ট ছাড়িয়েছি, স্টেশনে এসে গেছি, শাশ্বত ছেড়ে দিয়ে গেল। তো চলো স্টেশনের ভেতরে ঢুকি এবার।
এই সপ্তাহটা জামশেদপুরে ভীষণ ঠান্ডা রয়েছে। তোমরা দূরে যেটুকু আকাশ দেখতে পাচ্ছ, দেখো এখনো কিন্তু ভোরের আলো ফোটেনি। সাড়ে পাঁচটা বেজে গেছে, তবুও দেখো অন্ধকার রয়েছে।
প্রচন্ড ঠান্ডা, আমি তিনখানা সোয়েটার পরে এলাম, মানে দুটো সোয়েটার আর একটা ওই যে জ্যাকেট, তো ওটা খুলে শাশ্বতকে দিয়ে দিয়েছি। এখন আপাতত দুটো পরে আছি, চাদর তো আছি। আর সমস্যা যেটা হয়, আর্যবাবু তো বেশি পরতে চায় না, আর ও সেই একই সোয়েটার সকালবেলা তো পরতে চাইলো না অন্য সোয়েটার, তো যাই হোক ও দুটো পরে আছে, তবে আমার থেকে পাতলা ওর সোয়েটার। টুপি আপাতত পরে আছি, প্রচণ্ডই ঠান্ডা, তবে ট্রেনের মধ্যে তো সব বন্ধই রয়েছে।
এই শীতে ভোরবেলায় স্টেশনে আসাটা একটু চাপের হয় বটে, তবে ভোরবেলায় আসার না অনেকগুলো সুবিধে আছে। আমরা বেলা বেলিয়ে অন্তত দুপুরের মধ্যেই পৌঁছে যাব, মানে দুপুরবেলায় বাড়ি গিয়ে চান করে ভাত খেয়ে আর্য একটু রেস্ট নিতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো, এই ভোরের দিকে ট্রেনগুলো না খুব একটা লেট করে না। এই যে দেখো একদম টাইমে ট্রেন এখন ছেড়ে দিয়েছে। জানি হাওড়া ঢোকাতে ঢোকাতে একটু লেট করবে, তবে অন্যান্য ট্রেনের তুলনায় সকালের ট্রেনটা অনেকটাই সময়ে চলে। আমি আমাদের দুজনেরই ব্রেকফাস্ট প্যাক করে নিয়ে এসেছি। আর্যবাবু এখন একটু ঘুমোচ্ছে, আমি একটু কফি খেয়ে নিলাম। আর্য ঘুম থেকে উঠলে ওকে খেতে দেবো। তবে একটাই ভালো জিনিস, সকালবেলায় আর্য কিন্তু ঘুম থেকে উঠতে বা রেডি হতে কোনো রকম অসুবিধে করে না। ওকে আগের দিন রাত্রিরে বলে রাখি কাল আমরা কলকাতা যাব, উঠে পড়বে। ওকে কিন্তু একবার ডাকলেই ভীষণই গুড বয়ের মতো উঠে রেডি হয়ে নেয়। তো দেখো এখন ও ঘুম থেকে উঠেছে, ওই জন্য মুডটা একটু ভালো রয়েছে, ফ্রেশ আছে। আর এই যে আমি ডিম সেদ্ধ নিয়ে এসেছি দুটো, তো ও একটা খাবে আর আমি একটা খাবো।
এখন খড়গপুরের ট্রেনটা এসে দাঁড়িয়েছে, আর আর্য এতক্ষণ ঘুমোচ্ছিল, পাঁচ সাত মিনিট হয়েছে উঠেছে, এবার ওকে একটু খাওয়াই। আমি মাঝ অফিসে একবার কফি খেয়ে নিয়েছি। ঠান্ডা আছে, ভালো ঠান্ডা, তো ওদিকে অনেক বেশি ঠান্ডা। বেলাও বাড়ছে, দেখা যাক কলকাতার দিকে কত ঠান্ডা নেই কমছে।
দেখি এদিকে তাকাও কেমন। নেমে পড়েছি, একটু তো ট্রেন লেট থাকে বটে, এখন এগারোটা তেরো। দমদমে থেকে মেট্রোয় যাব, মেট্রোয় তাড়াতাড়ি যাই, স্টেশন মেট্রোর দিকে স্টেশনটা ঢুকে যাই। তাকাও।
এই হাওড়া মেট্রো চালু হয়ে আমার যে কি সুবিধে হয়েছে কি বলবো, এরকম আমার মতোই বহু মানুষেরই ভীষণ সুবিধে হয়েছে।
মেট্রোয় গেলে সময়টা অনেক কম লাগে, জার্নিটাও আরামে হয়। আমার কাছে তো একটা ব্যাগ রয়েছে, ভাবছি দমদম দিয়ে চলে যাবো, দমদম থেকে আবার ট্রেন ধরে নেবো।
হাওড়া থেকে ব্যারাকপুর যাওয়াটা এখন ভীষণ সোজা হয়ে গেছে, টুক করে দমদম পৌঁছে যাব, আর দমদম থেকেই তো ব্যারাকপুরের লোকাল ট্রেন পেয়ে যাব। আবার দিদিভাইয়ের বাড়ি যাওয়াটাও না আমার ভীষণ সুবিধে হয়ে গেছে। ওর ফ্ল্যাট হচ্ছে বাঘাযতীনে, ওটা আবার কবি নজরুলে নামতে হয়, তো ওটাও ভীষণ সুবিধে হয়েছে হাওড়া থেকে। এখন আমি হাওড়া মেট্রোতে উঠে বসেছি, এরপরেই পৌঁছে যাব এসপ্ল্যানেড। দেখো একটু ভিড় রয়েছে, আমরা তাই একটু দাঁড়িয়ে রয়েছি, ভিড়টা একটু কেটে গেলে উঠব।
এসপ্ল্যানেডে চলে এসেছি, এবার এসপ্ল্যানেডের ওই দিক থেকে পুরোনো দিকে যেতে হবে, মানে ব্লু লাইনের দিকে যেতে হবে, তো সেটাই যাচ্ছি। তবে আজকে ভিড় রয়েছে ভালো।
এবার এসপ্ল্যানেড থেকে দমদমের দিকে মেট্রোয় উঠেছি, ভিড় রয়েছে তবে আমরা বসতে পেয়ে গেছি, কোনো রকম অসুবিধে হয়নি। এবার টিকিটটা কেটে দমদম স্টেশনে চলে এলাম। স্টেশনে ভীষণ আওয়াজ, আমার কোনো কথাই না শোনা যায়নি। তবে জানো তো এখন কি ট্রেন আছে আমি জানি না, আমাকে একটু অপেক্ষা করতে হবে।
ট্রেন আসতে বলছে একটু দেরি আছে, মিনিট পাঁচেক। তবে একটু চা খাই, চা আর একটু বিস্কুট কিনলাম, আর জন্য চায় খাবো।
ট্রেনে উঠে পড়েছি, দুজনে বেশ সুন্দর দুটো সিট পেয়েছি। যখন চা কিনেছিলাম এক প্যাকেট বারবন বিস্কুট কিনেছিলাম, ওটাই আর্যকে দিয়েছি দুটো খেতে। লোকাল ট্রেনে উঠে সবচেয়ে মজা পাই এই হকার দাদাদের সাথে দেখা হলে।
এটা ছোটবেলায় খুব খেতাম জানিস।
ট্রেনে যদি খুব ভিড় হয় তাহলে কিন্তু আবার এই হকার দাদারা উঠতে পারে না। এক একদিন তো পেয়ারা কমলা লেবুও ওঠে, আজকে অবশ্য সেসব দেখলাম না।
নেমে পড়েছি ব্যারাকপুর, ব্যাস ওভারব্রিজটা ক্রস করে ওপাশে যাবো আর রিক্সায় উঠবো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একেবারে আবার কথা বলছি তোমাদের সাথে।
এই চিরপরিচিত গোলাপ গাছটা দেখে বুঝতেই পেরে গেছো আমরা বাড়ি এসে গেছি। সেই সকালে বেরিয়ে এখন পৌঁছলাম।
এসে আর কোনো দিকে তাকাইনি, আর্যকে চান করিয়ে খাইয়ে দিলাম। এই এতক্ষণ আমি চান করে ফ্রেশ হলাম, এবার খেতে বসবো। অনেক দেরি হয়ে গেছে, এখন আড়াইটে বাজে।
আর দাঁড়াও গোলাপ গাছগুলো দেখাই। ছাদে পরে যাবো বাবা, এখন দাঁড়াও ভাতু খাবো, পরে তোমাদের ভালো করে দেখাবো। আর এবারে প্রত্যেকবারই এসে কম বেশি ফুল দেখি, আর শীতকালে তো একদম বড় বড় দারুণ হয়ে আছে। মা বলছে কদিন আগে নাকি আরো কয়েকটা ভালো ছিল, রাস্তার দিকে তো কেউ তুলে নিয়ে চলে গেছে।
এই গোলাপ গাছটা অনেক পুরনো, এর বয়স আমি ঠিক জানি না, তবে আমি এটাকে বিয়ের আগে থেকেই দেখছি। এরপর একটু খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি।
হাতে ধরতেই পারবে না তো ট্রেন। বাবা পড়বে।
আর একটু না, এটা একটু দাও।
আর্যকে ঘুম পাড়াতে গিয়ে আমিও শুয়েছি, আর পুরো টানা আমিও ঘুমিয়ে পড়েছি। এই উঠেছি দেখো, এখনো ঘুমের ঘোর কাটেনি, বাইরে অন্ধকার হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে এখন দেখো। তো এখন আমরা একটু নিচে নামবো। মামা এসেছেন, ছোট মামা এখানেই থাকে, তো আর্য এলে দেখা করতে আসেন, তো এখন এসেছেন, নিচে নামি, আর্যর সাথে একটু দেখা করতে এসেছে, তো একটু নিচে নামি। আমার এখনো ঘুমের ঘোর কাটেনি, একটু চা খেতে হবে।
এই চাটা খেলে ঘুমটা কাটবে, ভীষণভাবে দরকার ছিল এই চাটা। ছোট মামার বাড়ি এই কাছেই, তো ছোট মামা প্রত্যেক দিনই প্রায় সন্ধেবেলায় আসেন, মানে মা যেদিন যেদিন বাড়িতে থাকে সন্ধেবেলায় ছোট মামা একবার করে এসে দেখা করে যায়। আর আর্যবাবুর সঙ্গে মামাদুর ভীষণ ভাব, তো আর্য এলে মামাদু প্রত্যেক দিনই আসে। আমি তো এখন একটু চা খাচ্ছি, এরপর আর্যকে একটু খাইয়ে ভাবছি সামনে থেকে একটু হেঁটে আসি।
গাড়ি আসছে,
হাত ধরো, আমার হাত ধরো।
চল।
এখন আবার একটু বেরোলাম, কতদূর যাবো জানি না, কিন্তু বেরিয়েছি।
বাড়ির সামনেই একটা মন্দির আছে, মন্দিরে একটু প্রণাম করে মেন রোডের দিকে যাচ্ছি। বেরোবার আগে আগেই শাশ্বত ফোন করলো, ও আবার একটা ওষুধ আনতে ভুলে গেছে। শাশ্বত আবার সোমবার বেরিয়ে যাচ্ছে ট্যুরে, তো দেখি ওষুধটা পেলে আমি এখন নিয়ে রাখবো।
শাশ্বতর একটা ওষুধ নেবো, নিতে ভুলে গেছে, এখন ফোন করে বললো ওর তো ঢুকতে ঢুকতে ট্রেন যা লেট, বোধ হয় সাড়ে দশটা বেজেই যাবে। পেলাম না দোকানটা, দোকানে গিয়ে গিয়ে দেখি।
তার সাথে একটা ওষুধ দেবো।
বাবা, এই রাস্তাটা আবার কি অন্ধকার দেখো। আমরা টোটো করে মেন রোডে চলে এসেছি, আর এখানে গান হচ্ছে, ফাংশন হচ্ছে শুনে আর্যকে নিয়ে একটু ঢুকেছি। সাত আট মিনিট আমরা এখানে দাঁড়িয়েছিলাম, লোকনাথ বাবার পুজো আজকে হচ্ছে, তো তারপরে আমরা প্রণাম করে চলে এলাম আর একটা দোকানে। এখানে এসে অবশ্য ওষুধটা আমরা পেয়ে গেছি, অ্যাপোলোতে ফাইনালি ওষুধটা পেলাম। আর এরপরে না ভাবছি একটু দিদির বাড়ি যাব, মানে ননদের বাড়ি যাওয়ার আমার কোনো প্ল্যান ছিল না, তো ননদ ফোন করলো আয় একবার, তো সেই জন্যই ভাবছি এখান থেকে ওষুধটা নিয়ে ওর বাড়ি যাব।
হাত দিও না।
আর্য অনেকক্ষণ থেকেই বলছিল পিপির বাড়ি যাব, তবে দিদিরা না সন্ধ্যাবেলায় বেরিয়েছিল, ওরা এই জাস্ট ঢুকলো, সেই জন্যই আমি ভাবছিলাম আজকে আর আসবো না। তো যাই হোক, দেখা হয়ে যাবে, যদিও আমরা কালকেও আবার আসবো। এসেই আগে কফিতে চুমুক দিয়েছি, কফি আর পকোড়া খেয়ে বেশ খানিকক্ষণ আড্ডা দিয়ে আবার বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা ফিরছি।
রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে, নটা বাজতে দশ।
এবার আমি কাজ বাড়ি যাবো। হ্যাঁ।
ওটা মা মনসা।
গত সপ্তাহে দিদিরা ট্রেড ফেয়ারে গিয়েছিল, টিটো আর্যর জন্য এই গাড়ি দুটো কিনেছে। আর আমাদেরও কিছু প্রাপ্তি হয়েছে তোমাদের বললাম, সেসব তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো। আর এই যে আর্যর ডিনার একদম রেডি হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিই। আজকে এমনি টায়ার্ড রয়েছে আর্য, যদিও দুপুরে অনেকটাই ঘুমিয়েছে, তাহলেও আজকে একটু তাড়াতাড়ি শোয়াবো। আমিও আজকে একটু টায়ার্ড রয়েছি। শাশ্বত ট্রেনটা আজ অনেক লেট, তো ওর বাড়ি ঢুকতে ঢুকতে ভেবেছিলাম সাড়ে দশটা হবে, এখন তো মনে হচ্ছে সাড়ে দশটার মধ্যেও ঢুকতে পারবে না। তবে ও এলে আমরা একসাথেই খাওয়া দাওয়া করব। তাহলে চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কাল থেকে কলকাতার blog তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব পজিটিভ থেকো। Good night.